আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম। আমরা বরাবরের মতো গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। তো আপনি যদি ট্রেডার হয়ে থাকেন আর গোল্ড ট্রেডিং খুব পছন্দ করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, কারণ এই ভিডিও থেকে আপনি গোল্ড মার্কেটের প্রাইস প্রেডিকশান, টেকনিক্যাল অ্যানালাইসিস সব কিছু জানতে পারবেন। পরবর্তী সপ্তাহের আগে, এই সপ্তাহের মধ্যবর্তী এই সময়টুকুর জন্য আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো করি এবং প্রত্যেক সপ্তাহের সোমবার আমরা চেষ্টা করি যত দ্রুত সম্ভব টেকনিক্যাল অ্যানালাইসিসের ভিডিওটি আপলোড করার, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমাদের সময়টা ঠিক থাকে না। আমাদের ইচ্ছা থাকে সকাল 10টার ভিতরে এটা সাবমিট করার, কিন্তু বিভিন্ন কারণে হয়তো অনেক সময় দেরি হয়ে যায়, এজন্য আমরা দুঃখিত। দেরি হলেও তবু আমরা দেওয়ার চেষ্টা করি। তো আসেন আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস শুরু করি। সর্বপ্রথম আমরা মান্থলি টাইম ফ্রেমে যাব, যেটা আমাদের অভ্যাস, কারণ আমরা বায়াস ট্রেডিং পছন্দ করি। মান্থলি টাইম ফ্রেমে আমরা আসলে বিশেষ কিছু এখানে দেখতে পাচ্ছি না, শুধু একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে যে প্রিভিয়াস ক্যান্ডেল ছিল, আমরা যে কয়েকটা মাস যাবত এই একটা জোনের ভিতরে, একটা এরিয়ার ভিতরে আটকে আছি। যেমন এই জায়গা থেকে দেখেন মার্কেটের এই টপটা ব্রেক করছে, কিন্তু পাশাপাশি আমাদের এটা হলো এই ক্যান্ডেলের লো। মানে এতদিন আমরা 1 মাস, 2 মাস, 3 মাস, পুরা 3টা মাস এই ক্যান্ডেলটার ভিতরে আটকে ছিলাম। তো যেহেতু এই ক্যান্ডেলের হাইটা ভাঙছে, মার্কেট একটা কন্টিনিউশন ঘটিয়েছে। এই জায়গাটা ব্রেকআউটের অর্থই হচ্ছে যে সে আপে যেতে চায়। আমরা উইকলিতে চলে যাব। সাপ্তাহিক অ্যানালাইসিসে যদি আমরা দেখি যে সাপ্তাহিক টাইম ফ্রেমে মার্কেট একটা হাই এবং একটা লো সে নির্ধারণ করে দিয়েছে, এই হাইটাকে সে ব্রেক করেছে এবং মার্কেটের যে ওপেন প্রাইস সেটা কিন্তু অনেক গ্যাপ দেখা যাচ্ছে। যেমন মার্কেটের ওপেন প্রাইস হওয়া উচিত ছিল এখানে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের ওপেন প্রাইসের অনেক নিচে, যে প্রিভিয়াস ক্লোজিং ক্যান্ডেলটার বহু নিচে এসে মার্কেট ওপেন করেছে। তার মানে এখানে একটা গ্যাপের মতো তৈরি হয়েছে সম্ভবত। তো উইকলিতে মার্কেট কি করতে পারে, এখানে যাই আছে পুরা এরিয়াটা মিটিগেশন, সো তাকে এসে যে এই লো ভাঙতে হবে এরকম কোনো শর্ত নেই। সে যদি এই লো ভাঙতে আসে তাহলে তাকে এই লো ভাঙতে হবে, এদিকেও ভাঙতে হবে, এটাও ভাঙতে হবে, তারপরেও মার্কেট আর ফিরাইতে পারবে না। মানে অনেক দূর পর্যন্ত তাকে নামাইতে হবে যদি এইটা ভাঙতে হয়, এই লোটা ভাঙতে হয়, এই লোটা ভাঙতে হয়। এখানে একটা জিনিস পারে, মার্কেট চাইলে আইসা এই লোটা ভেঙে এখান থেকে ইনিশিয়াল পাওয়ার ট্রান্সফার করাইয়া আবার সেলারকে বায়ারে কনভার্ট করে মার্কেট তুলতে পারে। বাট আপাতত এই চার্টে, উইকলি চার্টে কোনো সেট আপ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না। এছাড়া ইন্টারনাল একটা পুলব্যাক আছে, দেখেন এই জায়গাতে একটা পুলব্যাক আছে এবং এই পুলব্যাকের যে ডিসপ্লেসমেন্ট ছিল, ডিসপ্লেসমেন্টটা কিন্তু সে অলরেডি নষ্ট করে ফেলছে। তার মানে মার্কেট যে এখান থেকে এসে একটা আপ দেখাবে সেটাও কিন্তু আর সুযোগ নাই। তার মানে উইকলিতে যা আছে, যদি এই লো ভেঙে ফেলে কোনোটা, তাহলে দুইটা কাজ করতে পারে, সে এদিকে অনেকগুলো নামাবে, অথবা সে যদি উঠতে চায় তাকে সেলারকে বায়ারে কনভার্ট করে ইনিশিয়াল পাওয়ার ক্রিয়েট করে তারপরে মার্কেটকে আপে নিতে হবে। আমরা ডেইলি টাইম ফ্রেমে যদি যাই তাহলে আমরা একটা জিনিস দেখব যে মার্কেট একটা সিঙ্গেল লিকুইডিটি তৈরি করছে, এখানে শুধু লিকুইডিটিটাকে নিয়েছে, এখানে যত প্রকার সেলার ছিল তারা ধরা খেয়েছে এবং এখানে সেলারদেরও একটা প্রেশার কিন্তু ছিল, খুব বড় ধরনের প্রেশার ছিল, যে কারণে মার্কেট কিন্তু একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে, এটাকে ড্রাগন ফ্লাই ডোজি বলে। এছাড়া আর কিছুই কিন্তু এখানে দেখতে পাচ্ছি না যে এখানে একটা ডিসপ্লেসমেন্ট আছে, তার মানে এটা একটা পিওআই আছে, ইন্টারনাল পিওআই হবে। এখানে কোনো পুলব্যাক হয়নি, কিন্তু একটা এফবিজি ক্যান্ডেল দ্বারা এফবিজি সে তৈরি করছে, যেটা আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা জায়গা জোন করছি, এই জোনটা আসলে ছোট ক্যান্ডেলের, ছোট টাইম ফ্রেমের। এখানে শুধুমাত্র একটা এফবিজি আপনারা দেখতে পাবেন যে এখানে একটা এফবিজি আছে। এই এফবিজি থেকে মার্কেট চাইলে সে কিছুটা আপ করতে পারে, কারণ এই এফবিজিটা আনমিটিগেট আছে। এছাড়া ডেইলি টাইম ফ্রেমে যে মার্কেটকে ইনিশিয়ালি উঠাবে, উঠানোর মতো কিন্তু আর এখানে তেমন বিশেষ কিছু নাই। প্রাইস অ্যাকশনে যারা ট্রেড করেন তারা এই সাপোর্ট জোন থেকে সব কিছু দেখতে পারতেছেন যে একটা ড্রাগন ফ্লাই ডোজি হয়েছে, ক্যান্ডেল ক্লোজিংটা এখন গুরুত্বপূর্ণ। এখন আজকের দিনের ক্লোজিংটা যদি প্রাইস অ্যাকশনের ভাষ্য অনুযায়ী এই ক্যান্ডেলের এই ড্রাগন ফ্লাই ডোজির নিচে দেয় অথবা এই ক্যান্ডেল প্রিভিয়াস ক্যান্ডেলের নিচে দেয়, তাহলে হয়তো বা মার্কেট আরও সেলে আসতে পারে। এটা হলো প্রাইস অ্যাকশনের একটা সিস্টেম। আর এখান থেকে আপ হওয়ার জন্য এই একটা জায়গায় মাত্র আছে, এছাড়া বহু নিচে গিয়ে তার জোন আর সমস্ত জোনগুলো সে মিটিগেট করছে, তার মানে তাকে অনেক নামাইতে হবে। তার মানে ওঠার জন্য ডেইলি টাইম ফ্রেমে এই একটা জায়গায় আছে বরাদ্দ। আমরা যদি সেল করতে চাই তাহলে এই পর্যন্ত আমরা টিপি রাখতে পারি 3401 পর্যন্ত, অথবা আমরা যদি বাই করতে চাই তাহলে এই 3401-এর নিচ থেকে আমরা বাই করতে পারবো ডেইলি টাইম ফ্রেমে। তো ডেইলি টাইম ফ্রেমে ট্রেড করার জন্য এত বড় রিস্ক না নেওয়াই ভালো। আমরা এবার একটু লো টাইম ফ্রেমে চলে যাব, H4-এ। H4-এ যদি আপনি আসেন তাহলে একটা জিনিস আপনি দেখবেন যে এখানে আর কোথাও কোনো এফবিজি মার্কেট এই ব্রেকআউটের পরে এখানে কিন্তু আর কোনো এফবিজি অবশিষ্ট নাই, প্রত্যেকটা এফবিজি সে খেয়ে ফেলছে, তার আর কিছুই এখানে অবশিষ্ট সে রেখে যেতে পারে নাই। শুধু একটা পাওয়ার এখানে আছে, এটা হলো এই পাওয়ারটা, এখানে একটা এফবিজি আছে এবং মার্কেটের এটা কিন্তু একটা পিওআই ছিল। এখন পিওআই থাকলেও এটার ভ্যালিডিটির একটা থিওরি আছে, উপরে থেকে আসলে এখানে একটা পুলব্যাক যদি হইতো তাহলে হয়তো এই পিওয়াইটা অ্যাক্টিভ হইতো, কিন্তু এই পিওয়াইটা অ্যাক্টিভ হওয়ার কোনো কারণ নাই। তারপরে এখানে মার্কেটের উপরে বডি ক্লোজিংটা নাই, উপরে একটা পাওয়ার দেখানো দরকার ছিল, বায়ারদের পাওয়ার নিয়ে গেছিল কিন্তু ধরে রাখতে পারে নাই, তাকে পড়ে যেতে হয়েছে। তার মানে এখান থেকে মার্কেটের ওঠার কোনো সম্ভাবনা ছিল না, এখনও নাই। এখন সে এই জায়গাটাকে সে এসএমটি করবে, এটি স্বাভাবিক। এটা একদম পার্মানেন্ট এসএমটি, H4 H1-এ দুইটা টাইম ফ্রেমে এটা এসএমটি। তার মানে এখানে আমরা কিন্তু আর কোনো প্রকার কোনো অপশন দেখতে পাচ্ছি না। মার্কেটের এই লিকুইডটা নেওয়া জরুরি ছিল, এই লিকুইডটা সে নিয়েছে। এখন যদি তাকে উঠতে হয়, দেখেন এই এরিয়ার ভিতরেই শুধু ইন্টারনালে একটা পিওয়াই জোন আছে এবং এখানে তার একটা শক্তি আছে। এই এফবিজি থেকে যদি সে পারে কিছুটা তুললেও তুলতে পারে। এই ছাড়া মার্কেটের আর বিশেষ তেমন কোনো শক্তি H4 time ফ্রেমে নাই। আর যা আছে সেগুলা এখানে কাজ করার মতন কিছু আমি দেখি না। শুধুমাত্র এই জোন থেকে মার্কেট উঠাইতে পারে H4-এ, এবং এই পুরা এরিয়াগুলো কিন্তু পুরাটাই এসএমটি, সবগুলা লিকুইড সে নিতে পারে। এখন দেখা যাচ্ছে তার বাই করার জন্য যতটা লিকুইড লাগবে সে ততটা লিকুইড সে নিবে। তো আমরা H1-এ গেলে আমরা প্রপার সেট আপগুলো দেখতে পাবো। H1-এ কি করেছে, H1-এও কিন্তু একই জিনিসটা করেছে। মার্কেটের যে এখান থেকে যে শক্তি, সে কিন্তু শক্তি প্রকাশ করছে, কিন্তু এই জায়গাটা মার্কেট কিন্তু এসএমটি করে ফেলছে, কারণ মার্কেটের এইটা পাওয়ার যেখানে দেখানো দরকার সেখানে দেখাইতে পারে নাই, এখানে দেখাইছে। আমাদের এই শক্তিটা দেখানো দরকার ছিল হলো এই জায়গাটাতে, এটার উপরের পজিশনে, কিন্তু সে শক্তিটা দেখাইছে মূলত এখানে। এখানে যদি এই শক্তিটা দেখাইতে পারতো, এই বায়াররা যদি এখানে অ্যাড হইতো, তাহলে আজকে মার্কেটের পরিস্থিতি অন্যরকম থাকতে পারতো। তো এটা আমাদের এসএমটি, এটা নিশ্চিত থাকেন। আমাদের যে সাপ্তাহিক আমাদের ভাইদের নিয়ে আমরা বসি, আমাদের টেলিগ্রাম একটা চ্যানেল আছে, আমি ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখানে যুক্ত হবেন। আমি ওই টেলিগ্রামে প্রত্যেক শনিবার রাত্র 9টায় আমরা গুগল মিটে যুক্ত হই, যুক্ত হয়ে সেখানে আমরা এই বিষয়ে কিন্তু আলোচনা করি। তো সেখানে কিন্তু আমরা অলরেডি এ বিষয়ে আলোচনা করে এটাকে ফিক্সড করেছিলাম যে এই জোনটা মার্কেট কিন্তু নিয়ে ফেলবে, এবং আমাদের যে আইডিয়াটা, আমাদের আইডিয়া কিন্তু পারফেক্ট হয়েছে যে হ্যাঁ এটাকে সে এসএমটি করবে, এটাকে সে এসএমটি করছে। তো আপনারাও যদি যুক্ত হন তাহলে এই বিষয়গুলো আপনারাও ক্লিয়ার হতে পারবেন। এখন এই জায়গা থেকে মার্কেট যদি উঠতে হয় তাহলে মার্কেটকে অবশ্যই অবশ্যই এখানে পাওয়ার কনভার্ট করতে হবে, অথবা মার্কেটকে আরেকটু নিচে আসতে হবে। দেখেন আমরা যদি দেখি যে এই জায়গাটা নেওয়ার আগে মার্কেটের এখানে কিন্তু একটা এফবিজি লুকাই রয়েছে, ছোট্ট একটা এফবিজি এখানে আছে। এখন এটা সব ব্রোকারে পাবেন কিনা আমি জানি না, এই জায়গাতে একটা এফবিজি কিন্তু মার্কেটের আছে। এই ছাড়া আর কোনো পাওয়ার কিন্তু এখানে নাই, আর সমস্ত পাওয়ারকে সে কাজে লাগাই ফেলছে, ব্যবহার করে ফেলছে, আর কোথাও নাই। কিন্তু এই পাওয়ারটা একমাত্র সে রেখে গেছে এখানে।
দেখেন এই জোনটাকে যদি সে টাচ করে আইসে এখান থেকে বাই হওয়ার একটা চান্স অনেক আছে, অনেক বড় চান্স আছে। এবং মার্কেটের সর্বশেষ যে পাওয়ার, এটা এই পাওয়ারটা কিন্তু সে অ্যাক্টিভ রেখেছে, এটাকে ইনঅ্যাক্টিভ করে নাই। এখন কথা হলো যে এই জায়গা থেকে উঠবে কিনা। দেখেন পৃথিবীর সবাই কিন্তু এই জায়গাটা সম্পর্কে জানে। এখন মার্কেট একটা কাজ করতে পারে, সে ছোট করে একটা পাওয়ার দেখায় সে কিন্তু তুলে নিয়ে যেতে পারে। যেমন ধরেন আমি আপনাকে পাওয়ারের জায়গাটা যদি দেখাই, মার্কেট এই এফবিজির ভিতরে একটা বাড়ি দিলেও দিতে পারে একটা ক্যান্ডেলের লো দ্বারা, অথবা ঠিক এই জোনে বাড়ি দিয়া মার্কেটের এই ভিতরে কিছুটা ক্যান্ডেল প্রবেশ করাইয়া মার্কেট তুলে নিয়ে যেতে পারে, এটা সম্ভাবনা আছে। অথবা এই জোন থেকে মার্কেট উঠে যাবে। এখন এই জায়গা থেকে উঠতে গেলেও তাকে বেশ কাঠখড় পোড়াইতে হবে, কারণ মানুষ যেহেতু এই হাদিকে হাইটা নিয়ে ফেলছে, তার মানে এখানে মানুষ কিন্তু প্রচুর পরিমাণে বায়ার আছে, বায়ের জন্য সবাই রেডি। এবং এই জায়গাতে কিন্তু অনেক এসএল ছিল, সব এসএলগুলো কিন্তু মার্কেট কাউন্ট করে ফেলছে, এগুলা সে নিয়ে ফেলছে। এখন তার এই জোনগুলা, এই তিনটা জোন যদি নিতে হয় তাহলে এই শক্তি থেকে তাকে উঠাতে হবে। আর যদি মার্কেট এই শক্তি থেকে উঠাইতে পারে এই এফবিজি থেকে, তাহলে তো উঠে গেল, এবং এখান থেকে ওঠার চান্স অনেক বেশি, এই জায়গাটা থেকে মার্কেট উঠতে পারে। এখন আমরা দেখব কি হবে। আর যদি মার্কেট সেল করে তাহলে এই জোনটা যেহেতু নিয়েছে, এই মুহূর্তে মার্কেটের আবার বায়ের দিকে মুভ করা উচিত, করে তাকে কন্টিনিউশনে হাঁটতে হবে। ঠিক এই জোনের মধ্যে থেকে একটা বাড়ি দিতে হবে তাকে, তাকে সেল হইতে হলে এখানে যাইয়া আবার তাকে পড়তে হবে। মানে এখান থেকে ধরেন এসএমটি হয়ে গেছে এটা, যেহেতু এখানে গিয়া তারপরে মার্কেট আবার এখানে এসে আবার এভাবে উঠতে উঠতে পারে। এই চিত্রটা আমরা দেখতে পারি, এটাও সম্ভব, কন্টিনিউশনে এটা হাঁটতে পারে, ঠিক আছে। কারণ এখানে যেহেতু বড় একটা লো ভাঙছে, এখন তার একটা লিকুইড লাগবে, আর লিকুইড নিতে গেলে এটা হলো একমাত্র এই মুহূর্তে তার এসএমটি জোন, এবং পাশাপাশি এটাও তার একটা জোন। এই এফবিজির শক্তি দ্বারা সে নামাইয়া এই পাওয়ার থেকে আবার মার্কেটকে ঘোরায় উঠানোর সম্ভাবনাটা অনেক বেশি, এবং পরবর্তীকালে এখানে আটকাবে এরকম কেউ নাই, এই জায়গাটাকে আবার সে ব্রেকআউট করলেও করতে পারে। এই হলো মোটামুটি গোল্ডের প্রেডিকশন। এর থেকে ভালো প্রেডিকশান আর দিতে পারতেছি না। 15 মিনিটে একবার আমরা যাই দেখি কি করছে। আমরা যদি 15 মিনিটে আসি তাহলে এখানের সর্বশেষ অবস্থা যদি আমরা একটু পর্যবেক্ষণ করি তাহলে এখানেও মার্কেট একই কাজ করেছে। দেখেন এই একই কাজটা এখানেও করে গেছে। যেমন এই জোনটাকে সে প্রথমে নিয়েছে, খুব স্ট্রংলি নিয়েছিল, উচিত ছিল তার এই জোন থেকে ফেরত যাওয়া, কিন্তু এখানে এই যে জায়গাটা বায়ারদের অ্যাক্টিভিটিস না থাকার কারণে মার্কেট আবার এসে এই লোটাকে আপনার স্মার্ট মানি ট্র্যাপ বা এসএমটি করে ফেলেছে, শুধুমাত্র এই একটাই কারণ। আর যদি মার্কেট এই যে উঠছিল, এই ওঠাটা যদি এই হাইটা ভাঙতে পারতো তাহলে আজকে এইটা এসএমটি হয়ে যেত এই জোনটা।
আমার, এবং এদিকে ঠিক এই জোন থেকে মার্কেট এই এফবিজি থেকে এই পাওয়ার থেকে মার্কেটটাকে উঠায় নিয়ে এই হাইটা ভাঙতো, কিন্তু সেটা যেহেতু পারে নাই সে এটাকে এসএমটি বানাইছে। এটা হলো আমাদের 15 মিনিটেরও এসএমটি, মানে প্রত্যেকটা জায়গার এটা একটা গুরুত্বপূর্ণ জোন। যতগুলো টাইম ফ্রেম আমরা দেখে এসেছি H4-এর পরে, সব টাইম ফ্রেমে কিন্তু এটি আমাদের এসএমটি হিসাবে কাউন্ট হয়েছে। ইভেন 15 মিনিটেও সে কনফার্ম করছে সে এসএমটি। এখন দেখেন মার্কেট যেহেতু একটা ডাউন করেছে, এখানে মার্কেটের আর এখান থেকে কিভাবে উঠবে এটা বিশ্লেষণ করতে গেলে আমরা শুধুমাত্র এই একটা জোন পাই, যে জোনটা আমাদের এখনও আনমিটিগেট আছে। এই এফবিজিটাই সে একমাত্র অক্ষত রেখেছে, সে চাইলে এখান থেকে মার্কেটকে তুলতে পারে। এছাড়া আর তেমন কোনো পাওয়ার আমি এখানে দেখতেছি না। আর যদি মার্কেটের এই মুহূর্তে কিছুটা সেল প্রয়োজন হয়, সেল হতে পারে। সেল হওয়ার জন্য মার্কেটের এই এফবিজিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আপনারা এই জায়গাটাও আমি এই সনেও দেখিয়েছি, এই সনে কিন্তু এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে মার্কেটের এসএমটি চাইলে মার্কেট এখান থেকে উঠে গিয়ে এটা নিয়ে আবার নামতে পারে, আর যদি সরাসরি নেমে যায় তারপরও এদিক থেকে ওঠার জন্য যথেষ্ট শক্তি মার্কেটের আছে। এছাড়া আর তেমন কোনো শক্তির জায়গা এখানে আমি দেখি না, এগুলো আমি খুব ভালোভাবে চেক করছি, এর ভিতরে আর তেমন কোনো পাওয়ার নাই, একমাত্র পাওয়ারের জায়গাই এটা। এখন মার্কেট চলে হলো বায়াসে, যেমন এই 15 মিনিটের শক্তি এখানে, ডেইলির শক্তি এখানে, সব টাইম ফ্রেমের শক্তি এখানে। তার মানে মানুষের ফোকাস, রিটেলারদের ফোকাস কিন্তু এই একটা জায়গা ঘিরে। সমস্ত পৃথিবীতে যত রিটেলার আছে যারা এই এফবিজি বা ব্যালেন্স মার্কেট, ইমব্যালেন্স মার্কেট এগুলো বোঝে, তাদের ফোকাস কিন্তু এখানে। কিন্তু H1-এ যদি যান আপনি, তাহলে আপনার যারা প্রফেশনাল ট্রেডার তারা কিন্তু এই জায়গাটাকে ফোকাস করবে। আর কোনো টাইম ফ্রেম এটাকে কনফার্ম করে নাই। তার মানে যেহেতু বেশি বায়ারদেরকে প্রলোভন দেওয়া হচ্ছে এই জোনগুলোতে, তার মানে সম্ভাবনা দুইটা, একটা হলো ঠিক এই ছোট্ট ড্রয়িংটা থেকে উঠে যেতে পারে, আর সবচেয়ে বেশি যেটা করতে পারে সেটা হলো এই এফবিজি থেকে মার্কেট উঠে যেতে পারে। কারণ এই এফবিজিটা বেশিরভাগ মানুষের দৃষ্টির আড়ালে আছে, এটাকে লুকায় রাখা হয়েছে খুব ছোট করে, মানে বোঝার কোনো উপায় নাই, এটা রাখছে এভাবে। এবং এটা স্ট্রাকচারাল একটা এফবিজি, মার্কেট এখান থেকে চাইলে সুন্দর মতো উঠে যেতে পারে। তো আমি আমার ওপিনিয়নগুলো শেয়ার করলাম ভিউয়ার, আপনাদের ওপিনিয়ন কি তা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। হতে পারে আপনাদেরও ভিন্ন চিন্তা বা ভিন্ন ওপিনিয়ন আছে, সেগুলো আমি জানতে চাই। আমাদের টেলিগ্রামের লিঙ্কটা ডিসক্রিপশনে দিব। এছাড়া যদি কারো ভালো একটি ব্রোকার লাগে, সেক্ষেত্রে প্রথম পছন্দ বাংলাদেশের ক্ষেত্রে টিকমিলকে করতে পারেন। Tickmill one of the best broker in the Bangladesh এবং ইন the world, কারণ তারা রিটেল মার্কেটে সবচাইতে ভালো সার্ভিস দিচ্ছে, তাদের মতো সার্ভিস কেউ দিতে পারতেছে না। আপনারা চাইলে টিকমিলের সাথে কাজ করতে পারেন। টিকমিল খুবই ভালো সার্ভিস দিচ্ছে, তাদের স্প্রেডটা জিরো থাকে, গোল্ডে মাত্র 7 মানে 0.07 স্প্রেড, এটা আনবিলিভেবল। কোনো ব্রোকারই এত কম স্প্রেড গোল্ডে দেয় না, 22, 23, 25 এরকমই নেয়, কিন্তু সেখানে তারা 7 নিচ্ছে। তার মানে আপনারা বুঝতেছেন যে এক পিপসেরও অনেক কম নিচ্ছে। এবং এদের এই একটা প্রবলেম নাই যে মার্কেটে হুটহাট করে স্প্রেডগুলা বাড়িয়ে দিবে, আমি এই প্রবণতাটা পাই নাই। তাদের মার্কেটটা বা তাদের চার্ট খুব ন্যাচারাল থাকে, যে কারণে ট্রেড করে খুব মজা পাবেন। আরেকটা বিষয় হলো, কেউ কখনো মেটাট্রেডার 5-এর অ্যানালাইসিস করবেন না, আপনারা ট্রেডিং ভিউতে এসে অ্যানালাইসিসগুলো করবেন। আর যেগুলো গোল্ডের যে ডাটা প্রোভাইডার তারা হলো কমেক্স, আপনারা কমেক্সের চার্ট অ্যানালাইসিস করবেন, তাহলে নির্ভেজাল ডাটা পাবেন। এখানে প্রাইসের কিছুটা পরিবর্তন দেখতে পাবেন, এতে ঘাবড়ানোর কিছু নাই, মূল স্ট্রাকচার ঠিক আছে, কারণ এটা হলো আপনার পাইকারি মার্কেট। আর আপনারা যেখানে অ্যানালাইসিস করেন, কেউ ওয়ান্ডাতে করেন, কেউ forex.com-এ কেউ করেন, কেউ আদার্স কোথাও করেন, সেগুলো হলো রিটেল মার্কেট। তো এটা হলো রিয়েল ডাটা প্রোভাইডার, যে কারণে এখানে প্রাইজের পার্থক্য থাকবে, এখানে কম থাকবে, ওখানে বেশি থাকবে। কারণ আমরা জানি পাইকারি বাজারে গেলে সেখানে যে কোনো প্রোডাক্টেরই দাম যা থাকবে, খুচরা মার্কেটে আসলে সাধারণ দোকানিদের কাছে আসলে সেই প্রোডাক্টেরই দাম অনেক বেশি নেবে। তো এটা আপনারা সাধারণ সেন্স, এতটুকু যদি না বোঝেন ভাই তাহলে আর ট্রেড না করাই ভালো। তো আমি টিকমিলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, পাশাপাশি ফার্স্ট কমেন্টেও দিয়ে দিব। আপনারা কাইন্ডলি আমার রেফারাল থেকে, আমার আইবি থেকে একটি অ্যাকাউন্ট খুলতে পারেন। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী সপ্তাহে আবার আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে কথা হবে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, যদি সাবস্ক্রাইব না করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাপ্তাহিক অ্যানালাইসিস, ফরেক্স রিলেটেড এডুকেশন প্রচুর পরিমাণে আমরা কিন্তু পাবলিশ করতেছি। এছাড়া আমরা কিন্তু একটা স্পেশাল ভিডিও পাবলিশ করি, সেটা হলো ফরেক্স লাইফ স্টোরি নিয়ে। যারা ট্রেডার ছিলেন তাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করে, ভালো মন্দ, কিভাবে তারা প্রতারণার শিকার হয়েছে, কিভাবে তারা সাকসেস আনতেছে। গেল সপ্তাহে আমরা প্রত্যেক শনিবারে এই ভিডিওটা পাবলিশ করি, যেমন গেল সপ্তাহের শনিবারেও কিন্তু আমরা একটা ভিডিও পাবলিশ করেছি, যেখানে একজন ম্যাডাম সিনথিয়া আপু তার জীবনের ঘটনাগুলো বলেছেন, তো আমরা সেগুলো উপস্থাপন করেছি। তো আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারবেন, তো এই জন্য আমাদের পাশে থাকবেন। তো আসুন আমরা নতুন কিছু শিখি, নতুন কিছু করি। This is Forex School BD. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।